আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি স্ট্রং থাকতে পারি। যারা আসলে আমার না কান্না চলে আসতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসলাম। আসলে না আজকের টপিকটা নিয়ে আমি কথা না বলে পারতেছি না, নিজের কাছেও না ভাল লাগতেছে না। এই যে আজকের ভিডিও কিন্তু অনেক দেরিতে আপলোড হইতেছে, সারাদিনে আমার একটু মুড ছিল না যে আমি ভিডিও করব, তারপরে সেটা এডিট করে আপলোড করব, একদমই সেই ধরনের মুড ছিল না। আর ডেইলি এসে আপনাদের সাথে একই ধরনের বকবক করতে আসলে আমার ইচ্ছা করে না। বড় সতী নিয়ে সংসারে এই ঝামেলা হয়েছে, ওই ঝামেলা হয়েছে, জামাই আমার সাথে এটা করতেছে, আসলে এগুলো বলতে আর ইচ্ছা করতেছে না। আমি নিজেই বিরক্ত হয়ে যাইতেছি, আর আপনারা তো আরও আগেই বিরক্ত। তা আমার কণ্ঠটা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন ভাঙ্গা ভাঙ্গা একটা গলা, কান্না কান্না, চোখে একটু কান্না কান্না আছে। আসলে এমন কিছু মানে কি বলবো সিচুয়েশন আমি পার করতেছি যেটা মানে না পারতেছি সহ্য করতে, না পারতেছি বলতে। বড় সতীন চলে গেছে, সেটা <clears throat> ওরা ওরা মিটমাট করবে। আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, আমি তো বারবারই বলি আমাকে নিয়ে যদি ঝামেলা হয় ও আলাদা থাকবে, আমার তাতে কোনো সমস্যা নেই, ওর সংসার ও ওর মতো সাজিয়ে গুছিয়ে নেবে, তাতেও আমার কোনো সমস্যা নেই। এখন মানে জিনিসটা যতদিন না পর্যন্ত মিটমাট হবে ততদিন পর্যন্ত আমি তো বলবোই, কারণ আমার লাইফটা তো নষ্ট হয়েছে, আমার নামে তো দোষ পড়ছে, তাই না? এই কারণে ক্যামেরার সামনে যতটুকু বকবক করার করি আর কি বড় সতীনকে নিয়ে, যেহেতু ওর সাথে আমার কোনো কথা হয় না। আর একটা মানুষ 4টা বছর ধরে ভালো ভালো দেখায়, তারপরে মানে আমার পুরা কেরিয়ার, আমার পুরা লাইফ সব কিছু নষ্ট করে দিয়ে এখন আমার আর আমার মেয়ের লাইফটা নিয়ে ছেলে খেলা শুরু করছে। মানে শুধু আমার জীবন নিয়ে যদি টানাটানি হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু আমার মেয়ের জীবন নিয়েও টানাটানি করতেছে বড় সতীন। আমি সংসার থেকে চলে গেলে কি আমার মেয়ে এই সংসারে থাকবে? আপনারাই বলেন। তো সেই ক্ষেত্রে আমার তো একটু রাগ থাকবেই। ইদানিং মনে হয় একটু বেশি ঝামেলা করতেছে, যেহেতু জামাই খুলনা গেছে, তাদের মধ্যে কি কি কথাবার্তা হয়েছে সেটা তো আর আমি জানি না, তাই না? তো ওরা ওরা হয়তো বা কোনো একটা পরামর্শ করছে, এখন আমার উপরে যা তা ভাবে মানে তারা চাইতেছে আমার সাথে এই ধরনের খারাপ আচরণগুলো করে মানসিকভাবে শারীরিকভাবে আমাকে। তাই আমি যেটা বলতেছিলাম যে আমাকে শারীরিক মানসিকভাবে পুরা মানে আমি ভেঙে যাইতেছি তাদের এসব আচরণের কারণে। মানে এইসব আমার সাথে কি হইতেছে, আমি এত কিছু ত্যাগ করে এই সংসারে আসলাম, এখন নাকি আমার এক ফোঁটা মূল্য নাই। মানে আমার বাবার বাড়ির সাথে আমার সম্পর্কটা ভালো না, শুধুমাত্র আমি সতীনের সংসারে আসছি, এমন একটা সংসারে আসছি দেখে আমার জামাইকেও তাদের পছন্দ না। যেহেতু আমি তাদের একটা মাত্র মেয়ে ছিলাম, আমাকে নিয়ে তাদের অনেক স্বপ্ন ছিল বা আমাকে অনেক ভালো জায়গায় বিয়ে দিবে এই ধরনের স্বপ্ন তাদের মধ্যে ছিল, যার কারণে তারা মেনে নিতে পারতেছে না যে আমার জামাই এরকম, আমার সংসারটা এরকম ভাঙাচোরা।
তো যার কারণে আমার সাথে আমার ফ্যামিলির মানে বাবার বাড়ির ফ্যামিলির কোনো যোগাযোগ নাই। এখন মানে আমার সব কিছু নষ্ট করে দিয়ে বড় সতীন আর জামাই আমার সাথে নাটক শুরু করছে এক প্রকার, মানে কিভাবে আমাকে পুরাপুরি শেষ করে দেওয়া যায়। মানে এখন জামাই আমার সাথে এমন শুরু করছে যে আমার গায়ে হাত তুলতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। এই মানে কি যে করে আমার সাথে, সারা দিনে একটা মিনিট যায় না যে ভালোভাবে কথা বলে। এখন আপনারা বলবেন আমি হয়তো বা এগুলো বানিয়ে বানিয়ে বলি, তাহলে কি বড় সতীন বানিয়ে বানিয়ে বলছিল? বড় সতীন তো সেম কথাগুলো বলে গেছে, কিন্তু বড় সতীন মিথ্যা কথা বলে গেছে। কিন্তু এখন খুলনা থেকে আসার পরে মানে সেম জিনিসগুলো আমার সাথে হইতেছে যেগুলো বড় সতীন বলে গেছিল। মানে ও এগুলো হয়তো বা বলে গেছে আমার সাথে ঘটবে বলেই, নাহলে এসব কথা কেন বলে যাবে? আর এখন জামাই আমার সাথে এরকম কেন করতেছে? ও যাওয়ার পর থেকেই আমার সাথে মানে তুমুল ঝগড়া, রাগারাগি সব কিছুই হয় যে আমার কারণে চলে গেছে। আপনারা তো ভিডিওতে পর্যন্ত দেখছেন যে আমার সাথে কিভাবে আচরণগুলো করে। আমি কিছু বলতে গেলেই মনে হয় যে তার গা দিয়ে পুরো আগুন জ্বলে, পুরো গা জ্বলে পুড়ে যায় যে আমি কেন কথা বলতেছি, আমার কোনো কথাই তার সহ্য হয় না। তো সেই মানুষটা যদি ক্যামেরার সামনে এসে আমার সাথে এইভাবে কথা বলে, তাহলে বুঝেন যে বাস্তবে আমার সাথে কিভাবে কথা বলতে পারে আর আমার সাথে কি কি করতে পারে। তো মানে আমি কি বলবো, আমার আসলে আমি বলার মতো কিছু খুঁজে পাইতেছি না। আমার জীবনটা এইরকম কেন করলো ওরা? ওদের যদি এত সমস্যা থাকতো, মানে সতীন মেনে নিতে পারবে না, ও আমাকে আনছিল কেন? এত কিছু আমার পুরো সব কিছু নষ্ট করে, আমার পুরো জীবন নষ্ট করে, মানে কি আমাকে কি পাইছি ওরা? একটা মানুষের জীবন নষ্ট করে আসলে পাবেটা কি? খুব ভালো থেকে যাবে। তো যাই হোক, আসলে আমার না কান্না চলে আসতেছে। আমি এতদিন কাদের জন্য কি করে গেলাম? না জামাই আমাকে ভালোবাসে, না যে বড় সতীনের জন্য এত কিছু করছি সেই বড় সতীন, মানে কি বলবো, আমার বলার মতো আসলে কোনো ভাষাই নেই। ইদানিং আমার সাথে যা শুরু করছে তারা, আসলে আর কোনো কথাই আমি খুঁজে পাইতেছি না, কি বলবো। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি স্ট্রং থাকতে পারি। যারা মানে আমাকে পছন্দ করেন না তাদেরকেও বলবো যে একটু দোয়া করবেন। আমি তো খারাপ, তো আমি খারাপই থাকি, আমার আসলে ভালো হওয়ার কোনো দরকার নাই। নিজের জীবনে আর আছেই বাকি, তাই না? তো যাই হোক, দোয়া করবেন, এটাই বলবো। শেষমেশ ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।